আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসার উদ্দেশ্য একটু ব্যক্তিগত। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, পাশাপাশি পবিত্র মাহে রমজান উপলক্ষে পৃথিবীর সমস্ত পিতামাতা যারা এই পৃথিবী থেকে, এই দুনিয়া থেকে চলে গেছেন, আর যারা এখনও জীবিত আছেন, সেই পিতামাতা সহ সকলকে রব্বুল আলামিন এই পবিত্র মাসের ওসিলায় যাতে ক্ষমা করে দেন, সেই দোয়াই করি। পাশাপাশি একটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যে আমাদের সেই জন্মদাতা পিতামাতা, যাদের অক্লান্ত পরিশ্রম, ত্যাগের কারণে আমরা আজকে এই পৃথিবীতে আসতে পেরেছি, পৃথিবীতে এখনও অবস্থান করতেছি। সব কিছু মিলে সেই শ্রদ্ধেয় পিতামাতা যাহারা সকল সম্পর্কের ঊর্ধ্বে রেখে, সকল স্বার্থের ঊর্ধ্বে রেখে নিজেদের ব্যক্তিগত স্বার্থকে জলাঞ্জলি দিয়ে সন্তানদের মঙ্গলের জন্য সবসময় নিবেদিত প্রাণ হিসেবে সন্তানদের পাশে থাকেন। আমরা অনেক সময় পরিবেশের কারণে শয়তানের ধোকায় ভুল করে থাকি, সেই শ্রদ্ধেয় পিতামাতাদের প্রতি অসম্মান কিংবা আমাদের কথা কাজে তারা অনেক সময় কষ্ট পায়। এই কষ্ট আসলে অনেক বড় বিষয়, সমস্ত আসমান জমিনের কষ্টের থেকে বহুতর গুণ কষ্ট এটা। তা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি কেউ ভূমিকা পালন করে থাকে, সে হচ্ছে আমার পিতামাতা। কারণ সম্প্রতি আমার একটা ব্যক্তিগত বিষয় নিয়ে আমার পিতামাতা তাদের অবস্থান ভুলে যে সন্তানের সুখের জন্য যে মানে কি বলবো, এত মানে নিম্ন স্তর বলেন, নিজেদের সম্মান নষ্ট করে শুধুমাত্র সন্তানের সুখের জন্য এত বড় ত্যাগ স্বীকার করে কিংবা ত্যাগ স্বীকার করতে চায়, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আমি এই ঘটনার কারণে আমি খুবই মর্মাহত যে পিতামাতার স্থান আমি হাড়ে হাড়ে বুঝতেছি যে পিতামাতা কতটা সন্তানদের ভালোবাসে।
সন্তানদের জন্য, তাদের মঙ্গলের জন্য, তাদের সুখের জন্য কতটা ত্যাগ স্বীকার করতে তারা প্রস্তুত, এটা আমার জীবন দিয়েই আমি বুঝতেছি যে আমার, বিশেষ করে আমার মা, আমার পিতা অসুস্থ, মৃত্যু পথযাত্রী সহ আমার পরিবারের অন্য সদস্যরা আমার সুখের জন্য যে ত্যাগ স্বীকার করতেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার কারণে তারা তাদের স্বাভাবিক জীবন ব্যাহত হচ্ছে, তারা বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন, কষ্ট সব কিছু মিলে যে ত্যাগ, এটা আসলে ভোলার মতো না। তা আমি আজকে আপনাদের এই অনলাইনের মাধ্যমে আমার পিতামাতাকে জানাতে চাই যে আমি আসলে আমার জায়গা থেকে তাদের জন্য কিছুই করতে পারিনি। তাদের জন্য যদি আল্লাহ সুযোগ দেই কিছু করার, তা আমি আমার স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব সেটা করার, আর সে তৌফিক যেন আল্লাহ আমার দেই। পাশাপাশি আমার পিতামাতার মতন সবার পিতামাতা একই মন মানসিকতা নিয়ে চলে বলে আমি বিশ্বাস করি। তাই যার যার স্থান থেকে সর্বোচ্চ নিজের স্বার্থকে ত্যাগ করে পিতামাতার সম্মানে, পিতামাতার সেই ভালোবাসা, সেই কষ্টের প্রতিদান হিসেবে, কখনো তাদের সেই প্রতিদান, কষ্ট, ঋণ শোধ করা যাবে না এই পৃথিবী পুরোটা দিয়ে দিলেও। তারপর যতটুকু সম্ভব সবাই করবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমার পিতামাতার যেই ত্যাগ, এটা যেন আমি আমার স্থান থেকে যতটুকু সম্ভব ই করতে পারি। পাশাপাশি আমার পিতামাতার কাছে আমি ক্ষমা চাই এই মাধ্যম দিয়ে, পারলে আমারে ক্ষমা করে দিন। এটা হচ্ছে আজকের বিষয়। মানে আমি মানে আমার পিতামাতার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। সবার প্রতি অনুরোধ থাকবে, সবার পিতামাতার প্রতি যার যার স্থান থেকে সর্বোচ্চ খেয়াল রাখবেন। পাশাপাশি মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি আমার পিতামাতা সহ সকল জীবিত মৃত পিতামাতা যারা কবরবাসী আছে সবাইকে যেন আল্লাহ তাদের এই মহৎ মানুষত্বর জন্য, মনুষ্যত্বর জন্য যাতে আল্লাহ তাদের ক্ষমা করে দেয়, আল্লাহ তাদের ক্ষমা করে দিও দিয়েন এই পবিত্র মাহে রমজানের উপলক্ষে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।